কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফল ঘোষণার পর বিজয় উল্লাসের নামে দুষ্কৃতীদের হাতে 12 বছরের শিশু তামান্না খাতুনের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে শনিবার বিকেলে পথে নামল ভরতপুর ১ নম্বর ব্লক কংগ্রেস। ভরতপুর নতুন রাস্তার মোড় এবং ভরতপুর বাস স্ট্যান্ডে আয়োজিত এই পথসভায় প্রতিবাদ জানান স্থানীয় কংগ্রেস নেতৃত্ব ও অগণিত কর্মী সমর্থক। পথসভায় উপস্থিত ছিলেন ভরতপুর ১ নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন বিধায়ক কমলেশ চ্যাটার্জি, বর্ষিয়ান কংগ্রেস নেতা আবুল খায়ের সহ ব্লক ও অঞ্চল স্তরের একাধিক নেতৃত্ব। কমলেশ চ্যাটার্জি এই ঘটনাকে অত্যন্ত নিন্দনীয় ব্যাখ্যা দিয়ে বলেন, তামান্না খাতুনকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ইচ্ছাকৃতভাবে বোমা মেরে হত্যা করেছে। ভোটের ফল ঘোষণার পর এই ধরনের নারকীয় উল্লাস কোনোভাবেই কাম্য নয়। তিনি এই পাশবিক হত্যাকাণ্ডের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন এবং প্রশাসনের কাছে দ্রুত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের আবেদন জানান। এই ঘটনায় রাজ্য জুড়ে রাজনৈতিক মহলে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। তামান্না খাতুনের মৃত্যুতে তার পরিবার এবং স্থানীয়দের মধ্যে গভীর শোক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভরতপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ সভা সেই ক্ষোভেরই প্রতিফলন বলে মনে করা হচ্ছে। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভরতপুর ১ নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন বিধায়ক কমলেশ চ্যাটার্জি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আপনারা সকলে জানেন যে গত উপনির্বাচন, যে পশ্চিমবাংলায় যে উপনির্বাচন হয়ে গেল, সেই উপনির্বাচনে কালীগঞ্জে আমাদের একটা উপনির্বাচন ছিলেন। উপনির্বাচনে ওখানে নাসিরুদ্দিন সাহেব এমএলএ ছিল, ওনার মৃত্যুতে ওই আসনটি খালি হয়। ওইখানে উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে কংগ্রেস সিপিএমের জোট ছিল, বিজেপি ছিল, তৃণমূল ছিল, সবাই ছিল। জয় পরাজয় হয়, কিন্তু ওখানে আমাদের পরাজয় হওয়ার পরে তখনও ফল ঘোষণা হয়নি। তৃণমূলের যারা হারমাদ বাহিনী, ওই কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত একটা জায়গার নাম মোলান্দি, সেই মোলান্দি গ্রামে আপনার ওরা বোমাবাজি শুরু করে এবং পুলিশকে সামনে রেখে পুলিশের সামনে সেখানে বোমাবাজি হয়। এই বোমাবাজি চলাকালীন একজন 12 বছরের নাবালিকা, তার নাম হচ্ছে তামান্না খাতুন, তিনি ছুটে বাড়ি ঢুকছিলেন, কিন্তু তাকে লক্ষ্য করে তৃণমূলের হারমাদ বাহিনীরা তাকে বোমা মারে। একটা নাবালিকা শিশু, যার পৃথিবীতে মাত্র 12টা বছর যার অতিক্রান্ত হয়েছে, সেই নাবালিকা শিশুকেও এরা রেয়াত করলো না, বোমের আঘাতে সে লুটিয়ে পড়লো।
লুটিয়ে পড়লো এবং সঙ্গে সঙ্গে মারা গেল। তার জন্য গোটা পশ্চিমবাংলা জুড়ে প্রতিবাদ চলছে। আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস ওয়ার্কিং কমিটির সর্বভারতীয় নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে গোটা মুর্শিদাবাদ জেলায় আমাদের এই তামান্না খাতুনের যে মৃত্যু, বোমাবাজের মৃত্যু, তার প্রতিবাদে সব জায়গায় পথসভা চলছে। এইরকম আমরা ভরতপুর বিধানসভায় এই ভরতপুর ব্লক কংগ্রেসের নেতৃত্বে অধীর চৌধুরীর নির্দেশে তামান্না খাতুনের মৃত্যুর প্রতিবাদে আমরা ভরতপুরে পথসভা করলাম। আমাদের দাবি যে 26 জনের নামে যে এফআইআর হয়েছে সেই সমস্ত লোককে তাদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে হবে। আজ বড় আশ্চর্য লাগছে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি একজন মহিলা, তিনি কন্যাশ্রী রূপশ্রী দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমরা যে তৃণমূলের নেতারা বলে বাংলা তার নিজের মেয়েকেই চাই, বলে আজকে তামান্না খাতুনের কোথায় বাড়ি? তার বাড়ি পাকিস্তান, সৌদি আরব না আমেরিকা? সেও তো আমাদের এখানকার মেয়ে, তার কি বাঁচার কোনো অধিকার ছিল না? তার প্রাণ কেন কেড়ে নেওয়া হলো? আজকে গোটা পশ্চিমবাংলা সহ সমস্ত জায়গায় বোমে বারুদে ভর্তি হয়ে গেছে। আমার যেটা মনে হয়, মমতা ব্যানার্জি তার পক্ষে আর কখনোই সম্ভব নয় এই ক্রিমিনালদেরকে শায়েস্তা করার, কারণ মমতা ব্যানার্জির হাত থেকে সব কিছু বেরিয়ে গেছে। আজকে সমস্ত কিছু ক্রিমিনাল, তৃণমূলের ক্রিমিনালদের হাতে চলে গেছে। আজ পুলিশকে অসহায় লাগছে। ওই কালীগঞ্জে একটা ভিডিও দেখছিলাম আমি, কালীগঞ্জে ভিডিও এক তৃণমূলের নেতা বলছে যে তোদেরকে সবাইকে ধরে ধরে মারবো, পুলিশকে 5 গাড়ি পুলিশ সামনে দাঁড়িয়ে থাকবে আর তোদেরকে বোমা মেরে উড়িয়ে দেবো। আজকে যদি এইরকম কথাবার্তা হয় তাহলে পশ্চিমবাংলার মানুষের নিরাপত্তা কে দিবে? পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আজকে তিনি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। আজকে তিনি জগন্নাথ মন্দির নিয়ে ব্যস্ত হয়েছেন। মানে মোদি বড় হিন্দু, রাম মন্দির করছে, মমতা ব্যানার্জি বলছে আমি তোমার চাইতে বড় কম হিন্দু নয় ভাই নরেন্দ্র মোদী, আমি তোমার বোন মমতা ব্যানার্জি, আমিও বড় হিন্দু, জগন্নাথ মন্দির আমরা তৈরি করছি। যার ফলে কি হচ্ছে, জগন্নাথ মন্দিরের প্রসাদ আমরা সারা কোনো দিন দেখিনি। আমাদের এই 47-48 বছর বয়স হতে চললো, অনেক বয়স্ক লোক এখানে ভরতপুরে আছে, রেশনে যে প্রসাদ পাওয়া যায় এই জীবনে প্রথম দেখলাম যে রেশনের মাধ্যমে মমতা ব্যানার্জি প্রসাদ বিক্রি করছে। এটাও জীবনে দেখতে হলো মমতা ব্যানার্জির আমলে। এবং নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি, বিজেপি 1, কেন্দ্রে চলছে বিজেপি 2, মমতা ব্যানার্জির নেতৃত্বে এই পশ্চিমবাংলায় চলছে। আজকে তারা প্রসাদের কম্পিটিশন করছে, রাম মন্দিরের প্রসাদ, এধারে জগন্নাথ মন্দিরের প্রসাদ। তাই রেশনে চাল পাওয়া যায়, ডাল পাওয়া যায়, রেশনে অন্যান্য সামগ্রী পাওয়া যায়, এখন রেশনে প্রসাদও পাওয়া যাচ্ছে। এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা কি দেখেছিলাম যে পশ্চিমবাংলার বাইরে যারা পরিযায়ী শ্রমিক তারা বাইরে কাজ করতে যায়, ভরতপুরের লোক, সালারের লোক গোটা মুর্শিদাবাদ জেলার লোক বাইরে পড়ে থাকে, বাইরে থাকে। সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের কোনো নিরাপত্তা নয়। দুমদাম করে বিজেপি শাসিত সরকারে তারা মারধর করছে। মমতা ব্যানার্জির কোনো রকম মমতা ব্যানার্জি কোনো কথা বলছেন না। তাই পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা এই সরকারকে সুনিশ্চিত করতে হবে এবং পাশাপাশি এই নরেন্দ্র মোদীর যে সরকার চলছে ভারতবর্ষ থেকে উৎখাত করতে হবে। আমরা অধীর চৌধুরীর নেতৃত্বে, রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা ওয়াকফ নিয়ে আন্দোলন করেছিলাম। মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে এসে বলেছে ওয়াকফ নিয়ে আন্দোলন করা যাবে না। আমরা ওয়াকফ নিয়ে আন্দোলন সুপ্রিম কোর্টে থেকে শুরু করে দিল্লি রাজপথ থেকে, লোকসভা থেকে অধীর চৌধুরীর নেতৃত্বে আজকে গোটা মুর্শিদাবাদ জেলায় আজকে ওয়াকফের আন্দোলন চলছে। আজ আমরা যেমন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমরা লড়াই আমাদের জারি থাকবে, পাশাপাশি পশ্চিমবাংলায় তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন আমরা অধীর চৌধুরীর নেতৃত্বে ভরতপুর মানুষ, ভরতপুর বিধানসভার সমস্ত মানুষকে একসাথে নিয়ে আমাদের আন্দোলন লড়াই চালিয়ে যাব। শেষ কথা শুধু বলতে চাইছি যে আজকে কলেজে, ল কলেজের ছাত্র, আইনের ছাত্র আজকে কলেজের মধ্যে যে ধর্ষণ হচ্ছে, আমরা তারও প্রতিবাদ করছি। দৃষ্টান্তমূলক শাস্তি চাই। দৃষ্টান্ত, আজকে যদি অভয়াকাণ্ডে ফাঁসি হতো, আজ যদি অভয়াকাণ্ড যেখানে হয়েছিল আরজি করে সেই ডাক্তার মহিলা যদি আজ বিচার পেত, আজ কসবায় ওই মহিলার আজকে নির্যাতন কখনোই হতো না, আজকে তার নির্যাতন হতো না। আমরা তার প্রতিবাদ করছি আমাদের কংগ্রেস পার্টির পক্ষ থেকে অধীর চৌধুরীর নির্দেশে তারও বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, তাদেরও শাস্তি হোক। শেষ কথা বলতে চাইছি যে বোন তামান্না, তুমি যেখানেই থাকুক, আমরা ভরতপুর বিধানসভার মানুষ, ভরতপুর ব্লকের মানুষ, আমরা ঈশ্বরের কাছে, আল্লাহ তালার কাছে আমরা দোয়া চাইছি, তোমার আত্মার শান্তি কামনা করছি এবং দোষীদের শাস্তি যেন হয়, এই কথা বলে আমরা আজকের এই প্রতিবাদ সভা এইখানেই শেষ করছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।